পাইয়া কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া সুধন, অজামিল রাখে নাম দেবনারায়ণ। এই যে আমাদের বাড়ির শ্রীকৃষ্ণ রাধিকা সেজে গুজে একদম প্রস্তুত, এখন শুধু ভোগ নিবেদনের অপেক্ষা। আমি তো কালকেই ঘোড়ার থেকে ফিরেছি, তো আমার তো শরীর প্রচণ্ড ক্লান্ত, খালি এখানে শুয়ে পড়ছি ওখানে ঝিমিয়ে পড়ছি। আমার মার খুব রাগ যে প্রতি বছর আমি হেল্প করি, এবছর আমি পারছি না, বাট মা করছে। কি কি করছে তাই তো দেখি একটু। মা কি ভাজছো?
তালের বড়া।
তালের বড়া। বাহ, এটা তালের সেই ইয়ের কাতটা, ওখানে বড়া ভেজেছো। আর এখানে কি আছে?
এখানে আছে সুজি,
সুজি, তারপর আছে নাড়ু, তারপর ওটা ক্ষীর, আর ওটা তো লুচির জন্য ময়দা মেখে রেখেছো, ওটাতে মালপোয়া আছে, আর এটাতে বাহ।
নাড়ু, ক্ষীর, এটাতে মালপোয়া, এটাতে পায়েস।
কিংবা প্রতি বছর আমি হেল্প করি তো কম বেশি? হ্যাঁ করি না?
হ্যাঁ,
আর এই বছর করছি না বলে মুখটা হাঁড়ির মতো শক্ত হয়ে গেছে।
শানু একটু কিছু দে না রে খেতে রে।
কাকে দেবো? দিচ্ছি, দাঁড়া অপেক্ষা কর। মার খুব এবার একটু রাগ, না রাগ না, মা বলছে ঠিক আছে তুই যখন পারছিস না ছাড় বাদ দে। সত্যি পারছি না, কোমরে ব্যথা, 16 ঘন্টা ট্রেন জার্নি করেই আমি কালকে এসেছি। না আমার আজকে আর ভালো লাগছে না। ইভেন আমার সকালবেলায় খুবই শরীর খারাপ ছিল, আমি পড়ানো আমার আজকে থেকে শুরু হওয়ার কথা ছিল, পড়াতেও আমি যেতে পারছি না কাউকে, কালকে থেকে শুরু করবো সব। শরীর খুবই ক্লান্ত। এই যে আমাদের ঠিক রাত 12টার সময় সমস্ত আয়োজন রেডি। এখন আমি আর মা মিলে ভোগ নিবেদন করছি। আমি পাঁচালি পড়বো যেমন পড়ে থাকি, দেখা যাক কতটা ভালো করতে পারি। তো রাখিল নাম অন্ত নাহি পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কম্বমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল রাখে নাম দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধন, রাখেন নাম পুতনা নশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভাগুরি রাখিল পতি, শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব, বিষ্ণু। আমাদের পাঁচালি পড়া, ভোগ নিবেদন সব কমপ্লিট। এখন কটা বাজে? 12:45 বাজে, 12:45 মা। তো এখন মা ভোগ তুলবে, দেবে সবাইকে।